এবার দ্বিতীয় ব্যাপার, ভালো করে মনোযোগ সহকারে শোনো, এখানে তোমাদের অনেকের দিল ভেঙে যাবে। তো জয় হিন্দ, তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটা। তোমরা এত এত পরিমাণে কমেন্ট করছো কি দাদা তুমি SSC GD final result সম্পর্কে কেন কিছু বলছো না? তো ভালো করে মনোযোগ সহকারে শোনো, আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছি যে 7ই ডিসেম্বরের মধ্যে তোমাদের ফাইনাল রেজাল্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে? 7ই ডিসেম্বরের মধ্যে তোমাদের ফাইনাল রেজাল্ট চলে আসবে 100%, ঠিক আছে? তোমরা লিখে রেখে নাও, 7ই ডিসেম্বরের আগে তোমাদের ফাইনাল রেজাল্ট চলে আসবে। এবার অনেকে বলবে দাদা আজকে তো আসার কথা ছিল। তো দেখো এই নোটিশটা যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু ফেক, যেটা 30 তারিখে আমাদের বলেছিল রেজাল্ট দেবে। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ 2 ডিসেম্বর আমাদের রেজাল্ট দেওয়ার কথা ছিল, এটাও কিন্তু 100% ফেক। কথা ক্লিয়ার? এবার তাহলে কোশ্চেন হচ্ছে আমরা এখন কি করব। দেখো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, কিছু ইম্পর্টেন্ট, বিশাল ইম্পর্টেন্ট কথা কিন্তু বলতে যাচ্ছি, যেটা তোমাদের শোনা অত্যন্ত দরকার। কারণ কিন্তু দেখো আমি কিন্তু ম্যারিট লিস্ট থেকেও আউট হয়েছি, সো এই যে কষ্টটা এটা কিন্তু আমি বিশালভাবে মানে জানি, ঠিক আছে? তো ভালো করে মনোযোগ সহকারে শোনো। প্রথম ডাউট ক্লিয়ার, তোমাদের 7ই ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওয়েট করতে হবে। তোমাদের কালকেও রেজাল্ট চলে আসতে পারে, তোমাদের 4 তারিখেও আসতে পারে, 5 তারিখেও আসতে পারে, কিন্তু 7ই ডিসেম্বরের আগে আসবে, এটা হচ্ছে কথা। তো এটা হচ্ছে প্রথম ব্যাপার। এবার দ্বিতীয় ব্যাপার, ভালো করে মনোযোগ সহকারে শোনো, এখানে তোমাদের অনেকের দিল ভেঙে যাবে। দেখো আমাদের SSC GD 2024-এ 1,60,000 স্টুডেন্ট ফিজিক্যাল মেডিকেল পাস করে কিন্তু বসে আছে। কথা ক্লিয়ার? আমাদের অল ইন্ডিয়া, টোটাল অল ইন্ডিয়াতে 1,60,000 স্টুডেন্ট আমাদের ফিজিক্যাল মেডিকেল পাস করে কিন্তু বসে আছে। তার মধ্যে আমাদের ভ্যাকেন্সি কটা ভাই? আমাদের ভ্যাকেন্সি হচ্ছে মাত্র 46,000 প্লাস। এবার দেখো 1,20,000 প্লাস স্টুডেন্টদের বা এর থেকে কিছু কম স্টুডেন্টদের কিন্তু আমাদের ম্যারিট লিস্ট বা ফাইনাল রেজাল্টে কিন্তু নাম আসবে না। মানে এতজন স্টুডেন্টদের নাম কিন্তু আমাদের ফাইনাল ম্যারিট লিস্টে আসবে না। মানে বুঝতে পারছো, এদেরকে কিন্তু 2025-এর জন্য প্রিপারেশন করতেই হবে। এটা শুনে অনেকের মন খারাপ হবে, কিন্তু কিছু করার নেই ভাই, এটা কিন্তু একদম বাস্তব কথা। তো বাস্তব সবসময় মেনে নেওয়াই ভালো এবং সামনের দিকে এগিয়ে যাওয়াই ভালো। তাহলে বুঝতে পারলে ব্যাপারটা। এবার দেখো তোমাদের এখন কাজ কি, তোমরা যদি এই কটা দিন, মানে আজকে তো 2 তারিখ, এই 7 তারিখ পর্যন্ত যদি ইউটিউবে কাট অফের ভিডিও দেখতে থাকো, তোমরা কিন্তু টোটালি পাগল হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের মাথা কিন্তু আর কাজ করবে না। আর যদি কোনো ঘটনাক্রমে যদি এই লিস্টে তোমার নাম চলে আসে, তাহলে তো বুঝতেই পারছো 2025-এর জন্য পড়াশোনার কোনো রেস কিন্তু তুমি পাবে না। কারণ এটা মানে সম্পূর্ণ ফিলিং ভাই আমার আছে। তো ফাইনাল লিস্ট থেকে মানে আউট হওয়ার যে কষ্ট সেটা কিন্তু আমি ভালো করেই জানি। তো সকলকে আমি একটা কথা বলবো, তোমরা যদি একটু স্ট্রং হতে চাও, তোমাদেরকে আমি একটা কথা বলছি, এখন থেকে ভাই এই কাট অফ নিয়ে ভিডিও কিন্তু দেখো না, কারণ ইউটিউবারদের এটাই হচ্ছে ব্যবসা ভাই। তো তারা কিন্তু এসব নিয়ে বেশি বেশি করে ভিডিও বানাবে, এটা হচ্ছে স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু তোমাদের মনের অবস্থা যে কি হয় সেটা সম্পূর্ণরূপে আমি জানি, কারণ এটার সঙ্গে ভাই আমিও কিন্তু একদম মানে ব্যাপকভাবে জানি। তো একটা কথা ভালো করে শোনো, SSC GD 2025-এর আমাদের ভ্যাকেন্সি হচ্ছে 4ই ফেব্রুয়ারি। তো সেটার জন্য এখন টুকটুক করে প্রিপারেশন করা শুরু করো। আশা করছি তোমাদের নাম কিন্তু এই লিস্টে চলে আসবে। যদি নাম চলে আসে তাহলে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভাই, তোমরা কিন্তু দেশ সেবার কাজে এই বছরই 2024-এ কিন্তু চলে যাবে। আর যদি কোনো ক্রমে তোমাদের এই লিস্টে নামটা চলে আসে তাহলে তোমাদের তো ফিজিক্যাল মেডিকেল সমস্ত কিছু ক্লিয়ার ভাই। এই বছর আর একটু পরিশ্রম করে তোমরা এর থেকেও ভালো পোস্টে অবশ্যই তোমরা জয়েনিং পাবে। তো এটাই বলার উদ্দেশ্য ছিল। এখন থেকে উল্টোপাল্টা ভিডিও ভাই দেখো না, এতে কিন্তু তোমাদের মাথা কিন্তু কাজ করা বন্ধ করে দেবে, মানে রিয়েলি বলছি ভাই। তো এটাই বলার ছিল। তোমরা এত এত টেনশন করছো, এত এত কমেন্ট করছো, তো ভিডিওটা সকলের কাছে একটু শেয়ার করে দাও। তোমাদের রেজাল্ট কিন্তু 7ই ডিসেম্বরের আগে কিন্তু চলে আসবে। তো তোমরা এখন রিল্যাক্সে থাকো, ফ্যামিলির সঙ্গে থাকো, ইউটিউব থেকে দূরে থাকো। তো আজকের মতো এই পর্যন্তই ভাই, জয় হিন্দ, বন্দে মাতরম।